এখন বাজে ভোর চারটে তেরো, আর ঘুম থেকে উঠে বসে আছি। এবার রেডি হতে হবে। আর এখানে বুলডোজ ঘুমোচ্ছে। চলো রেডি হয়ে নি। তো এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি। নীলাম্বর এসে গেছে, দাঁড়িয়ে আছে আমার জন্য। কাল বৃষ্টিতে পুরো পুকুর ডুবে গেছে, সারা রাত বৃষ্টি হয়েছে। ভাবছিলাম আজকেও না হয়, কিন্তু আজকে বৃষ্টি হয়নি, তাই বেঁচে গেছি। তাই আজকে আমরা বেরোতে পারছি। আছি আরামবাগে এসে এই যে বসে আছি, এখানে আমরা চা খাচ্ছি। আর এখন বাজে সকাল সাড়ে ছটা। হাই রোড ধরে আসছিলাম, এখন একটু দাঁড়িয়েছি, চাটা খেয়ে আবার বেরোবো। জয়পুর জঙ্গলের মধ্যে আছি, চারিদিকে শুধু জঙ্গল। তার ধর এই সময় বাঘ ফাঘ বেরিয়ে চলে আসে।
বাঘ নেই এখানে,
মানে কথার কথা, ধর কেউ ছেড়ে দিয়ে গেছে।
বাঘ ছেড়ে দিয়ে যাবে না।
দেখ এখানে হরিণ ক্রসিং হয় লেখা আছে, হরিণ। হরিণের দেখা আমরা পাচ্ছি না এখনো। হরিণ ফরিণ রাস্তাতে পার হয় না, এসব লিখে রেখেছে নামেই, সব গভীর জঙ্গলের মধ্যে আছে।
জায়গা
হেভি হেভি।
কেন মানে যাবো তো, ভেতরে তো যাবো।
ঢুকবি ভেতরে, ঢুকবি বনে?
কেন?
জঙ্গলের মাঝখানে একটা আমরা জিনিস দেখেছি, এখান থেকে আমরা ওপরে উঠছি। দেখো খালি ভাই, এটা কি জানি না, তবে যাই হোক হেভি জায়গা। জঙ্গলের ওপরটা খালি দেখো ভাই, নীলাম্বর দেখ খালি ভিউটা ভাই, ও সেরা সেরা। ও এর ওপরে ওঠা যাবে না আর, হেভি জায়গা। এখন আছি জয়পুর জঙ্গলের রানওয়েতে, তাই তো? এখানে নাকি প্লেন উঠলো,
হ্যাঁ, ব্রিটিশ আমলের রানওয়ে এটা।
ব্রিটিশ আমলের রানওয়ে এটা, এখানে নাকি প্লেন উঠলো। তো কারা এসেছো জানি না, তো দেখে নাও। খুবই বড় জায়গা, জঙ্গলের মাঝখানে রানওয়ে। এইদিকে জয়পুর জঙ্গল।
জঙ্গলের মধ্যে দিয়ে এইরকম রাইড করে যাওয়াটা ভাই একটা আলাদাই অনুভূতি আসছে।
গান করি তো।
এখান থেকেই জল ছাড়া হয়। আমরা এখন বোটে চাপবো। এই যে লাইফ জ্যাকেট পরে নিয়েছি আমরা দুজনেই। চলো, দেড়শো টাকা করে টিকিট, সব জায়গা ঘোরাবে, দুজনের তিনশো টাকা।
যে রাস্তাটা বন্ধ ছিল ওটাই নাকি বল? এইটা আবার আসবো বললাম বাইক নিয়ে চ ঘুরে আসি।
আমিও তো ওইটা দিয়ে যাবো বলে যাবো।
এক ঘন্টা ধরে যাচ্ছি তো যাচ্ছি। পার্কে এসেছি আমরা, পার্কে নৌকা করে পার্কে সেইখান থেকে কোন দিক দিয়ে এলাম রে সব ভুলিয়ে গেছে। চলো হরিণ দেখে আসি। এই তো রে হরিণ দেখবি তো, পুরো বোরিং বোরিং এক ঘন্টা ধরে বোর্ডে। কোথা না ভালো রে ভাই, জঙ্গল তো আফ্রিকার, আফ্রিকার জঙ্গলে নামিয়ে দিয়েছে। ডিয়ার পার্ক দেখতে যাচ্ছি আমরা, হরিণ দেখবো। কি অবস্থা। পার্ক দেড় কিলোমিটার হাঁটতে হবে বলছে যেতে গেলে। আর নীলাম্বর এই পাঁচ মিনিটও হাঁটে না, হাঁপিয়ে গেছে। দেড় কিলোমিটার হাঁটা হয়ে গেছে, এখনও ডিয়ার পার্ক দেখতে পাইনি। তবে গুগল ম্যাপে ডিয়ার দেখাচ্ছে।
আমরা উঁচুতে উঠছি বলে
উঁচুতে উঠছি আমরা, পাহাড়। দেখ ভুতুরে বাড়ি, হান্টেড হাউস। আসার পরে এইটা সোনার বাংলা পার্ক, এখানে হাঁস মুরগি আছে। আর ডিয়ার পার্ক যেতে হলে আরও আমাদের হাঁটতে হবে এদিকে। দেখো একটাও হরিণ নেই, দেখাচ্ছে হরিণ আছে এখানে, একটাও হরিণ নেই। তিন কিলোমিটার বেকার হেঁটে এলাম, বলছে আরও হেঁটে যেতে হবে তবে হরিণ দেখতে হবে। এদিকে সব হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু হরিণের কোনো দেখা নেই। সব বাইক নিয়ে আসছে, কিন্তু এখানে কোনো হরিণ নেই। কি অবস্থা তাহলে চিন্তা কর।
এ বকে লাভ নেই, চোখ ঘাটে
তো ওআরএসটা গুলেছিস? গুলে ফেল, ওআরএসটা খাও, আবার চলো ঘাটের দিকে রওনা দাও। হেঁটে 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 চলে যাবো, কোনো ব্যাপার না, কোনো হরিণ নেই।
হেঁটে হেঁটে
মুকুটমনিপুর যদি কখনো কেউ আসো তাহলে ভুল করেও আমাদের মতন এই বোটে করে এসে হরিণ দেখার চক্করে যাবে না। দু কিলোমিটার হেঁটেছি, হাঁটার পরে কোনো হরিণ নেই, হরিণের খাঁচায় কুত্তা পুষে রেখেছে। আর একটা পার্ক আছে সোনার বাংলা নামে, সেখানে আছে শুধু হাঁস মুরগি, আর আশেপাশে গ্রাম আছে, সেখানে অলরেডি হাঁস মুরগি দেখাই যাচ্ছে। কেউ যদি হরিণ দেখার চক্করে যাও তাহলে ভাই চিড়িয়াখানা চলে যাও, অনেক ভালো হরিণ দেখতে পাবে। ভুল করেও এখানে আসবে না।
এখানে পুরো বিজনেস চলছে, ইঞ্জিন ম্যানরা কেউ বলছে না যে এখানে হরিণ আছে না নেই, তো ওরা ভালোভাবেই জানে হরিণের নামে কামাচ্ছে এরা, আর কিছুই না। এখানে কোনো হরিণ ফরিণ নেই, বাস এরকম জঙ্গল আছে আর হাঁস মুরগি আছে। যদি দেখতে হয় ওপারে মন্দির আছে, মন্দিরগুলো দেখে নিও। তো দোকান থাকলেও আর ভাই যাচ্ছি না আমি পরেশনাথ মন্দির, কারোর যাওয়ার ইচ্ছা নেই আর। এখানেই বসে থাকবো, অনেকক্ষণ টাইম লেগে গেছে।
একটু পরে যাচ্ছি যাচ্ছি
দেখার জন্য আবার নামিয়েছে, এই যে পাহাড়ে চড়তে হচ্ছে। বাবা, পাহাড় মানে প্রচুর উঁচুতে চড়তে হচ্ছে, ভাল লাগে না ভাই, কেন যে এই নৌকায় উঠেছিলাম। এই যে নীলাম্বরের কথা শুনি, চলো দেখেই আসি মন্দিরের সিঁড়ি। বাবা, পাহাড়ের ওপরে রে পুরো। হ্যাঁ এত উঁচু। চলো, এটা হলো মন্দির। ওই এদিকে কি রে,
এখানে অন্তত শিব আছে।
পুরো সেরা লাগছে, সেরা, পুরো সেরা লাগছে, দেখ খালি হেভি জায়গায় আমরা। এই যে আমরা বোটে করে গেছিলাম না, বোটটা এই দূরে নিয়ে যাবে, সেই দূরে দেখা যাচ্ছে না, কারণ বৃষ্টি পড়ছে এক ফোঁটা এক ফোঁটা। আর এদিকে সেই পাহাড়টা, ওর ওপরে আর যাবো না, বৃষ্টি হচ্ছে, ব্যাগে চলে যাবো আবার এখান থেকে। হেভি লাগছে ভাই জায়গাটা।
চলো গাইস, এবার বাড়ি ফিরছি। বাড়ির কাছে চলে এসেছি, চা খেয়ে নিচ্ছি একটু, চা খেয়ে এবার ঘরে ঢুকে পড়বো। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম অনেক ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।